গুড মর্নিং সবাইকে। আজকে আমি আমার ব্রেকফাস্টে একটা ক্লিয়ার স্যুপ নিয়েছি। এটা হচ্ছে একটা মাশরুম স্যুপ, হালাল, অবশ্যই হালাল ট্যাগমার্ক দেখেই কিনেছি। আর এরপরে হচ্ছে আমি গতকালকে পাস্তা করেছিলাম, সাথে একটা অমলেট নিয়েছি। এখানে পাস্তাতে আমি একটু চিকেন, হালকা পটেটো, আলু স্লাইস করে দিয়েছি, রেড ভেলভেট, গ্রিন ভেলভেট আর হচ্ছে ক্যারট, এগুলো দিয়ে আমি একটা পাস্তা করেছিলাম। আর অমলেটটা শুধু জাস্ট আমি একটু পিঙ্ক সল্ট দিয়ে একটু বাটার দিয়ে সটে করে নিয়েছি। আর এখানে বরাবরের মতো একটু ফ্রুটস আছে, আঙ্গুর। আর আমি আসলে টমেটোটা খাই, তো এটাও নেই আমি দুপুরে বা সকালে যখন, এখন আজকে সকালেই নিয়ে নিলাম। আর সাথে আমার চিরচেনা কফি বা হচ্ছে চা খাই। আজকে আমি জাপানিজ গ্রিন টি খাবো, এটা খুবই ভালো। তো দুটো দিয়েই আমি আসলে একটু কড়া করে খাই। এই হচ্ছে টোটাল আমার প্রিপারেশন আজকে সকালের। সো সবাই হেলদি ডায়েটের দিকে নজর দিবেন, কারণ হেলদি ডায়েট আপনাকে সুস্থ রাখবে, আপনার পরিবারকে ভালো রাখবে, আপনাকে ভালো রাখবে। Okay, bye bye.